আসসালামু আলাইকুম, আমি মিমি টাঙ্গাইল থেকে বলছি। তো আমার YouTube channel Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের বানিয়ে দেখাবো নতুন আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল, একদম ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সাথেই থাকুন। মাংসটা কেটে নিব। আলু কেটে নিব। মুরগির মাংস রান্না করার জন্য কি কি মশলা নিছি দেখে নিন। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, লবণ, টমেটো সস, আদা বাটা, জিরা বাটা, থেতো করে রাখা রসুন, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, কাঁচামরিচ, ধনেপাতা, এখানে নতুন আলু আর সাদা তেল। মাংস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন মশলা মাখিয়ে নিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টমেটো সস, লবণ, আলু। মাংসটাকে মশলা দিয়ে ভালো করে মেখে নিব। মশলা দিয়ে ভালোভাবে মেখে নিছি। এখন ঢেকে পনেরো মিনিট রেখে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াই দিয়ে দিব সাদা তেল, দারুচিনি, তেজপাতা, এলাচ ও লবঙ্গ। কড়াই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব রসুন, আদা বাটা, জিরা বাটা। পেঁয়াজ, রসুন, আদা, জিরা ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। পেঁয়াজ, রসুন, আদা, জিরা অনেক ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব মশলা দিয়ে মেখে রাখা মাংসটা। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। আসিফ, বাণিজ্য মেলা তৈব জানুয়ারি মাসের এক তারিখ থেকে নতুন বছরে, যাবি মেলায়?
হুম। যেমন মেলায় গেলে নৌকায় চড়মনি, তুমি চড়বা?
না, আমি নৌকায় চড় হারম না, আমার মাথা ঘুরায়। আমি নৌকায় উঠারি না, নাগর দোলায় উঠারি না, আমার ভাল লাগে না।
কি রান্নাছেন Mimi?
মুরগির মাংস ভালো টাইমে তাইছো, মাংস কষানো হয়ে গেছে গা।
ওহো, খুব সুন্দর তো, ফাইন হয়েছে তো। তরকারিটা টেস্ট গ্রান আসতেছে খুব।
বহরমপুর যাও।
আমার দিবে সত্যি বক না তো আমার আবার।
হ্যাঁ,
আসিফ, তুই কি খাইছ?
হ্যাঁ। এই যাবো খাও।
মুড়ি দেখে ভালো তো।
আমার বাবুর আব্বু কষানি মাংস খুব পছন্দ করে, তো আসিফ রে আর বাবুর আব্বুরে কষানো মাংস দেই, খেয়ে ওরা দেখো কেমন হয়েছে। ধরো বাবুর আব্বু, তুমি আর আসিফ খাও।
আসিফ, তুমি মেলাক্ষণ ধরে বলেছ, তোর কোন টুকরা দিয়ে আমি ভালো টুকরা দিই না তো, একটা মাংস টুকরো দিলাম, কোনটা খাবি কো?
দিলে।
এই মাংসটাই নি।
নাও নাও, আমার মাংস কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল।
হুম আছি তরকারি যা হয়েছে কবার থেকে এরকম করে রান্ধতে তোর মা কিন্তু কয়ে না কিন্তু। হ্যাঁ এরকম করে রান্ধে না কিন্তু।
কেমন হয়েছে?
মজা হয়েছে,
মাংস খাইতেছি না, অনেক অনেক টেস্ট হয়েছে। ক্যামেরা ম্যানের জন্য একটা রাখছি, ঠান্ডা হইতেছে, সমস্যা নেই। খুব টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে এরকম করে রান্নার জন্য অনেক টেস্ট ভালো লাগে আর কি।
ওটা তো একবার তো কিনা রেখাইছি, কদিন পরে তো করে মেরে।
চার পাঁচটা দেশি মুরগি রাখা হয়েছে, ওটা রান্না আপনাকে দেখাইবে কীরকম হয়েছে। কালকে রানবা নাকি একটা?
না
আমি যখন যাবো তখন জানবা।
না, তুমি আইলে তখন আবার রান্ধব। তোমার ছাড়া কি খাই আমি কোনো ভালো মন্দ জিনিস কও?
না খাবো না, অনেক ভালো ভালো জিনিস পাক করে আমার যায় না। আমি যখন দূরে থাকি তখন রান্না খাই।
না, বাবুর আব্বুর জন্য আমি আসলে ভালো ভালো জিনিস রাখি। আসলে বাবুর আব্বুর ছাড়া আমার এত ভালো কিছু খাইতে ইচ্ছা করে না, সত্যি কথা। এরকম বানানি কথা কও খালি না সবসময় তুমি।
এই খিচুড়ি পাক করলো, খিচুড়িটা আমার খুব পছন্দ, কিন্তু আমার দিল না।
কিছুই না, এতদিন ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবো গা, তাই খেয়ে হালাইছি।
তারপরে ডিমের কোরমা পাকাইছে, আমার খুব পছন্দ, না দিয়ে খেয়ে ফেলেছে।
আমি আপনাদের কথা দিলাম ডিমের কুরমা আমি বাবুর আব্বুরে রান্না করে খাওয়াবো। আচ্ছা, যদি রোস্ট থাকতো তাহলে ফ্রিজে রাখা যাইতো, ওই ডিমের কুরমা কি রাখান যায়?
আরেকটা জিনিস হলো, একটা ব্যায়াম মাছ কিনে রাখছি ফ্রিজে, ওটা পাক করবো কবে এলা?
পাক করে দেখাবো, দাঁড়াও দেখদিন।
কালকে করো, কালকে আমি আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরাম্যানের জন্য এক পিস রাখছিলাম, এই দিলাম, তুমিও খাও।
মাংসের ঝোল ফুটে গেছে, এখন এই কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিব। মাংস হয়ে গেছে, এখন উপরতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কেমন রান্না করলাম বাবুর আব্বু আর আসিফ খাবে এখন, খেয়ে ওরা বললো কেমন হয়েছে। ধরো বাবুর আব্বু, এম কেন প্লেটটা আসিফ ধরো
খুব মজা হয়েছে। তুমি মাখো।
খাও।
খুব টেস্ট হয়েছে, আপনারা বাড়িতে এরকম করে রানবেন, ভালো লাগবে।
মজা আছে।
এখন তো সব জায়গায় নতুন আলু পাওয়া যায়, তো আপনারা আমার মতো হুবহু এরকম করে রেসিপি বানিয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। আর প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।